সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। আপনার নামে গাতি দরুদের মালা, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, আজ ডাইরেক্ট জীবনতে যাব, তবে একটু আপনার সামনে সামনে আগে এসে তো কিনা মা বোনের একটু জায়গাটা পাচ্ছেন, একটু আগে চলেছেন, যেহেতু পুরুষ মানুষ একটু কম আছে। আর আমি মায়েদেরকে বলবো, মায়েরা যদি কোনো পুরুষ আসতে একটু সামনে দিয়ে একটু এই দেওয়াল দাঁতে একটু আপনি রাস্তাটা দিয়ে দিবেন ইনশাল্লাহ। একটু আগে চলে আসেন যেন মা বোনের একটু সামনে বসতে পারে। তো যাই হোক বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সব আপনাদেরকে সকলকেই এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। জোরে বলুন আল্লাহ বাবিন। আচ্ছা, কালকে কোথা থেকে জীবনে রাখা আছে মনে আছে? কোথা থেকে মনে আছে? মনে নাই? যা, এবার আমি যদি একটু আগিয়ে দিই, পেছিয়ে দিই, তাহলে তো বুঝতে পারবে না। বেরাদার, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুলকে শামে যাবেন, এদের ভালো মন আছে আর নাকি? বেরাদার, একটু ইকোটা কমান তো হালকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কমান বাবাজি। আচ্ছা, তো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, তাই না বাবা? এত খুশি না বেজার? খুশি। আল্লাহ বলছেন যারা সঠিকভাবে জীবনে শোনার পর যদি নবীর মহব্বতে যদি একটু একটা চোখের জল যদি ফেলিয়ে দেয়, আল্লাহ বলছে বান্দা দেখ, ফারিস্তা দেখ, আমার ওই উম্মতটা নবীর জীবনে শুনছে আর চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে কান্না করছে, আল্লাহ পাক তিনাকে জান্নাতি বানিয়ে নিবে। জোরে বলেন। বাবারা আমার, মা বোনেরা, ওগো আমার সোনা মানিক, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দশ বেটাকে ডেকে বলতেছে, বেটারা তবে শোনো গো বেটা, তোমরা যাচ্ছ মুলকে শামে, আমার ছোট বেটা আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে যাও। বলে আবার ঠিক আছে। আব্দুল মুত্তালিব ছোট বেটাকে ডাকলো, বেটা শোনো। বলে বেটা গো, তখন কিন্তু বাবা আমার নবী মুস্তাফা মায়ের গর্ভেতে আছে মাত্র দুই মাসের বাচ্চা। ক মাসের? এটা এদিকে মন দেন, এদিকে এদিকে খেয়াল দিবেন, এদিকে মন দেন। দুই মাসের বাচ্চা। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো ছোট বেটা আব্দুল্লাহ, তোমার দুই মাস বিবাহ হয়ে গেল, তবে তোমাকে নিজের সংসার নিজে চালাতে হবে। তোমার সংসার তোমার ভাইরা চালিয়ে দেবে না, তোমার ভাইরা চালাইয়া দেবে না, দেবে না। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো আব্বা গো, বলে কি করতে হবে? বলে তোমাদের ভাইদের সঙ্গে ব্যবসা করা শিখতে হবে, ব্যবসা করাতে যেতে হবে। এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলে আব্বা ঠিক আছে, আমার ভাইদের সঙ্গে আমিও যাব মুলকে শামে। যখন বলা কহা হয়ে গেল, বাবাজি মুসলমান সোনামানিকেরাও, রাত্রিবেলাতে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলো গো আমার বিবি, তবে শুনে নাও তুমি তাড়াতাড়ি, আমার আব্বা জানের অর্ডার হয়ে গেছে, হুকুম হয়ে গেছে, কাল সকাল বেলাতে আমার ভাইদের সঙ্গে আমি মুলকে শামে ব্যবসায় চলে যাব। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালাও শুনেছেন মা রাতের বেলায় মা জননীরাও যখন বাবা এই কথা বলা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি চোখের পানি ফেলায়া কান্না করতে লেগেছে। ওগো আমার স্বামী, মাত্র তো দুই মাস বিবাহ হয়ে গেল, দুই মাস বিবাহ হলো, ওগো আমার স্বামী আপনি আমাকে রেখে দিয়া মুলকে শামে চলে যাবেন, আপনাকে আমি এতটাই মহব্বত করে দিয়েছি, এতটাই ভালোবেসে নিয়েছি, ওগো আমার স্বামী আপনাকে আমি যদি না দেখতে পাই আমি থাকতে পারি না, আমি না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি গো, তবে শোনো গো শোনো, আমার আব্বা বলেছে আমার সংসার নাকি আমার ভাইরা চালায়া দেবে না, আমাকে নিজে কাজ করি আমার বাড়ির সংসারটা চালাতে হবে, আমাকে ব্যবসাটা শিখতে হবে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও সারা রাত্রি বাবা স্বামী স্ত্রীর মধ্যে যখন কথাবার্তা হয়ে গেল, হয়ে যাবার পরে বাবা সকাল যখন হয়ে গেছে, দশ বেটা বাবা মুলকে শামে যাওয়ার জন্য বাবা রেডি হয়ে গেছে রে বাবা। রেডি হয়ে যাওয়ার সময় সারি সারি বাবা দশখানা উট লাগাইয়া দিয়েছে। বেরাদার একটা একটা করে উট বাবা চলতে লেগেছে, কিন্তু বেরাদার চলার আগে হযরতে আব্দুল মুত্তালিব দশ বেটাকে ডেকে বলতেছে, গো বেটারা তোমরা শোনো, ও বেটারা তোমরা শোনো, আমার ছোট বেটা আব্দুল্লাহকে তোমাদের সাথে পাঠাচ্ছি, আমার ছোট বেটা আব্দুল্লাহর কিছু ক্ষয়ক্ষতি করিও নাও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম দশ নয় বেটাতে বলতেছে, বলো গো আমার আব্বা জান, এদিক দিয়ে আপনি চিন্তা চিন্তিত দূর হয়ে থাকুন, কেননা আমরা ছোট ভাই আব্দুল্লাহকে বেশি মহব্বত করি, আব্দুল্লাহকে আমরা ভালোবাসি, তারই জন্য আব্বা আপনি চিন্তা করবেন না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম আব্দুল মুত্তালিব বলতেছি, বলো গো আমার বেটারা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের বেটা ছিল দশটা, ওই দশ বেটার মধ্যে একজন নবী ছিল হযরত ইউসুফ নবী। এ বাবাজি মুসলমান ভাইরাও, আব্দুল মুত্তালিব তার বেটাদেরকে বলছে, বেটা গো, ইয়াকুব আলাইহিস সালামের দশটা বেটা ছিল, দশ বেটার মধ্যে একজন নবী ছিলেন, আল্লাহর নবী ছিলেন, তার নাম ছিল হযরত ইউসুফ। ওগো তার দশ বেটাতে হযরত ইউসুফকে নিয়ে গিয়ে একটা অন্ধকার কূপে তারা ফেলে দিয়েছিল। ও বেটারা, তোমরা আমার ছোট বেটা আব্দুল্লাহর এরকম ক্ষতি করো না, করো না। বাবাজি নয় বেটাতে বলতেছে, বলো গো আমার আব্বাজান, আপনি এইরকম কোন চিন্তাধারা করবেন না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালাও, এবার বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও উটের উপর একটার পর একটা বাবা উঠতে লাগলো। বাবা উটখানে একটা একটা করে আপনার চলতে লাগলো, চলতে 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 এদিকে বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বেটারা, তোমরা দেখ ভাল করে সুন্দর করে তোমরা যেও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলে আব্বা গো, আমি ক নাম্বার উঠে চাপবো গো আব্বা? আব্দুল মুত্তালিব বলছে, বেটা তুমি তো ছোট বেটা, তুমি লাস্টে কার উঠে সফর করবা? একটা একটা করে উঠ যখন বাবা চলতে লেগেছে, চলতে চলতে এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে আব্দুল্লাহর দিকে বাবা তাকাতেছে, আর বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামী আব্দুল্লাহ দিকে তাকায়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম একবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বিবির দিকে একবার তাকায়, একবার বাবাজি হযরত আব্দুল মুত্তালিবের দিকে তাকায়, আর একবার বাবাজি তাকাতেছে কার দিকে? বাবাজি কাবা শরীফের দিকে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার স্বামী আপনি আমাকে ছেড়ে যাচ্ছেন, মনে হয় আমার কলেজা ছিঁড়ে চলে যাচ্ছে। এদিকে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম বাবা যে আব্দুল মুত্তালিব বলতেছে, বলে বেটা গো, ও বেটা তুমি চলে যাচ্ছ, মনে হচ্ছে মক্কাটা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। ও বেটা গো বেটা, তবে শোনো গো, যাও, চিন্তাধারা কিছু করবে না, যাও ওটোর উপরে উঠে সফর হতে লাগো। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এরকম ভাবে উটখানা ছেড়ে দিতে লেগেছে, উট বাবা সামনে চলে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বাপের মুখের দিকে তাকাই, একবার মা আমিনার মুখের দিকে তাকাই, একবার কাবার দিকে তাকাই। হযরতে আব্দুল মুত্তালিব বলছে, আল্লাহ গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ চলে যাচ্ছে, মনে হলো আমার বেটা সারা জীবনের মতো ছেড়ে চলে যাচ্ছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাব এইরকম ভাবে নিয়ে বাবা এক পা দুপা করে বাবাজি মুলকে শামে আপনার পৌঁছে গেল। মুলকে শামে পৌঁছে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ।
সামানিকিরাম বাবাজি এক মাস ব্যবসা করা হলো, ব্যবসাতে খুবই লাভ হয়েছে রে বাবা। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বেটা আব্দুল্লাহর কথা খুবই মনে পড়তে চাল লাগো, আমার ছোট বেটা আব্দুল্লাহ কেমন ভাবে আছে না না আছে। এদিকে বেরাদার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বড় ভাই হারিসকে ডেকে বলতেছে, গো ভাই ভাই, আমাদের কাছে অনেক টাকা পয়সা হয়ে গেছে, চলো না যায়, আমাদের তো অনেক দুশ্মন এদিক ওদিক ছুটে আছে, তবে এতগুলি টাকা কাছে না রাখাই ভালো, চলো গিয়া আব্বার কাছে টাকা গুলি রেখে আবার মুলকে শামে ব্যবসা করার জন্য চলে আসব। যখন বেরাদার এই কথা বলা, কিন্তু হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের আশা রে ভাই, কি আশা? আল্লাহ বলতেছে, ওগো আব্দুল্লাহ, তোমার মনের আশা হযরতে মা আমিনার সঙ্গে সাক্ষাৎ করব। আল্লাহ বলছে, বলো গো আব্দুল্লাহ, আর তোমার বিবি আমিনার সঙ্গে সাক্ষাৎ হবে না, সাক্ষাৎ হবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম যখন ভাইদেরকে বলা হলো ঠিক আছে ভাই সকাল বেলাতে যাব গো, এদিকে বেরাদার রাত্রে বেলা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা একটা স্বপ্ন দেখলো কি আসমানের একটা তারা যেন তার আখিরাতে পড়েছে। আর একটা কিতাবের মধ্যে বাবা দেখলাম, আর একটা কিতাবের মধ্যে আপনার উল্লেখ করা হয়েছে বেরাদার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার কাপড় যেন বারবার পড়ে যাচ্ছে। এই স্বপ্নটা দেখার পরে গভীর রাত্রিতে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে কি করলেন, এক পা দু পা করে গভীর রাত্রিতে আব্দুল মুতালিবের কাছে গেলেন। যাওয়ার পরে বলছে, গো শ্বশুর আব্বা, আমাকে একটা স্বপ্নের মানে বলে দিতে হবে। এদিকে আব্দুল মুতালিব বলছে, গো ছোট বৌমা আমিনা, তোমার বাড়িতে স্বামী নাই, এখন তুমি এত রাত্রিতে মক্কাতে এসেছো, আর দুনিয়ার মানুষ যদি জানতে পারে তোমাকে খারাপ ঘোষণা করে দেবে। ওগো আমিনা, বলো কি হয়েছে, বলো কি কারোর জন্য এসেছো? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি চোখের পানি ফেলায়া বাবা কান্না করতে লেগেছে। বলো গো আমার আমি এত রাত্রিতে একটা তাড়াতাড়ি এসেছি কারোর জন্য। আমি যখন রাত্রিবেলায় ঘুম পাড়তেছিলাম, আসমানের একটা তারাও যেন আমার আগনাতে পড়েছে। এগারোটা তারার মধ্যে সব থেকে যেটা ছোট তারা, ওই তারাটা আমার আগনাতে পড়েছে। বলে তাই নাকি? বললা হও। কিন্তু বেরাদের ছিলাম মজা সামানিক রামাও হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি স্বপ্নের মানে বুঝতো, তিনি বুঝে গেল আল্লাহ গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ মনে হয় আর বাঁচবে না, আর মনে হয় বাঁচবে না। এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো শ্বশুর আব্বা, কি হয়েছে বলুন না, বলুন না, কি ব্যাপার, আপনার মনটা কেন চুপচাপ হয়ে গেল? এদিকে আব্দুল মুত্তালিব চিন্তা করে বলতেছে, বলে আল্লাহ, এখন যদি আমার বিবি বৌমা আমিনাকে যদি বলে দিই তাইলে পরে সে তো কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে। আব্দুল মুত্তালিব বললে, বলো গো আমিনা, তুমি তাড়াতাড়ি করে মক্কা থেকে তোমার বাসায় চলে যাও। যদি মক্কার লোকেরা দেখতে পায় তারা কেহে বেড়াবে যে আমিনার স্বামী বাড়িতে নাই, রাত্রে বেলা টহল দিয়ে বেড়াতেছে, এই কথা প্রচারিত করে দেবে, ঘোষণা করে দেবে। এই আমিনা তুমি যাও, তোমাকে স্বপ্নের মানে আমি পরে জানাইয়া দিব গো আমিনা। এবার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে বাবা চলতে লাগলো রে বাবা। চলতে চলতে ঘরের ভিতরে বাবা আরাম করতে লাগলো। এদিকে সকাল যখন হয়ে গেল, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও বেরাদার হযরতে মা আমিনার মনটা বাবা যে সুখ হয়ে গেছে রে বাবা স্বামীর জন্য। ওগো আমার মা খালা, স্বামীকে মোহাব্বত করবেন গে মা, যার দুনিয়াতে স্বামী নাই, স্বামী হারা কত বেদনা, আমার একমাত্র আমার মা বোনেরাই বোঝে। মা বোনেরা জানে স্বামী হারা কত কষ্ট। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম বেরাদার সকাল যখন হয়ে গেল, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা খবর পেল, হযরতে আব্দুল মুত্তালিবের দশ বেটাও তারা মুলকে শামে বাড়ি ফিরতেছে। এই খবরটা আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছালো। মা আমিনা শুনলো যে আব্দুল মুত্তালিবের দশ বেটা মুলকে শামে ব্যবসা করে বাড়ি আসে। অমনি বাবা আমিনা হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা শুকিয়ে গেছিল, যেমন শুনেছে আব্দুল মুত্তালিবের দশ বেটাও বাড়ি আসছে। বাবাজি মা আমিনার মনটা একটু হাসি খুশি হতে লাগলো, আমার স্বামীকে দেখবো, আদর করব, সোহাগ করব। এদিকে বেরাদার ইসলাম মাদা সামানিকরাও এদিকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারাদার সমস্ত ভাইদেরকে ডেকে বলছে, ভাই গো চলো আমরা মক্কা দিকে একবার রওনা হয়ে যাই। বাবাজি দশ ভাই আপনার চলতে লেগেছে, চলতে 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 এদিকে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, শরীরে যেন বাবা জ্বর চলে আসলো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাব হালকা হালকা জ্বর চলে আসলো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো বড় ভাই হারিস গো, তবে কাজ শুনো ভাই, আমার মনে হয় আর মক্কা যাওয়া হলো না, মক্কা যাওয়া হলো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাব বড় ভাই হারিস বলতেছে, গো আমার ছোট ছোট ভাই আব্দুল্লাহ, তবে শোনো গো, তুমি তো বাড়ি যাওয়ার জন্য আমাদেরকে বললে, আর তুমি কেন যেতে পারবে না? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো গো ভাই, আমার বাড়ি যাওয়ার কথা ছিল, আমার শরীরে জ্বর চলে আসলো, পেটে বেদনা শুরু হয়ে গেল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো ভাইরা, তোমরা চলে যাও, চলে যাও, আমি মুলকে শামে থেকে গেলাম। কোন কিতাবের মধ্যে বাবা লিখতেছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি তিনার মামার বাড়িতে রেখে গেছিল রে বাবা। আবার কোন কিতাবে লিখছে না মুলকে শামের কিছু মানুষের কাছে রেখে গেছিল। বাবাজি বিছানা পেড়ে দেওয়া হলো, বলো ভাই ছোট ভাই আব্দুল্লাহ, তুমি এ জায়গাতে শুয়ে যাও, আমরা আব্বাকে টাকা পয়সা দিয়ে আবার চলে আসবো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দিয়া বাবা যে কি করলেন, দশ বেটা নয় বেটা চলে আসছে, কিন্তু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, গো ভাইরাও, আমার উটটাকে নিয়ে যেও না, আমার উটটাকে জায়গাতে রেখে দিয়ে যেও না, আমার ফাঁকা উটটা আমার বিবি আমিনার বাড়ির দিকে হাঁকাইয়া দিও। এ বাবারা মা বোনেরা গো, যেমন বাবা এই কথা বলেছে, বলার পরে বাবাজি উটটা পেছনে বাবা পেছনে পেছনে চলে আসতেছে, একটার পর একটা মক্কাতে ভাই বাবা ঢুকতে লাগলো। এদিকে হযরতে মা আমিনা দেখতেছে আমার বড় ভাসুর ঢুকে গেল, একটা একটা করে যখন বাবা ঢুকে গেল, আজকে মা আমিনার মনে কত বাবাজি খুশি, আমার স্বামীকে দেখবো, স্বামীকে দেখবো। বাবাজি একটা নয়, দুটো নয়, তিনটো নয়, বাবাজি নয় ভাই যখন বাড়িতে প্রবেশ করে গেল, বাবাজিরা দশ নম্বর উটটা ফাঁকা।
হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে, বলে গো আল্লাহ, সবারই স্বামী তো বাড়িতে চলে আসলো, আমার স্বামী কোথায়? ফাঁকা নোট কেন গো আল্লাহ, আমি তো বুঝতে পারি না। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা আব্দুল মুতালিবের কাছে কে বলতেছে, বলে গো আব্বা হুজুর, আপনার দশ বেটাকে মুলকে স্বামী পাঠিয়েছিলেন, আপনার নয় বেটা বাড়ি আসলো, আমার স্বামী কেন বাড়ি আসলো না? আমার স্বামী কেন বাড়ি আসলো না? কেন বাড়ি আসলো না? বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার ছোট বৌমা আমিনা, তুমিও যেখানে আমিও সেখানে, দাঁড়াও আমার নয় বেটাকে কাছে ডাকে, এ বড় বেটা হারিস, এ জুবাইর, এ আমির হামজা, কোথায় আছো তোমরা? এসো গো সামনে, সামনে হাজির। এই বাবা, এই এই বাবা, এই ফ্যানটা ওদিকে দিয়ে দাও তো, দিয়ে দাও। বাবা যে মুসলমান, একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
হরদম জবান से লিখলো পাক
নামে মুহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বলতেছে নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে, আমরা নবীকে ভুলে যাব নাকি? তাই বলতেছে নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে, সব কিছুই আপনার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়াও জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না। বাবাজি মুসলমান, তখন কি বলছে কবি দেখুন, নবী ছিলে যখন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে। নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে। আসার পথে ফিরে এলো না, আসার পথে ফিরে এলো না। স্বামী ছাড়া হলো মা আমিনা, স্বামী হারা হলো মা আমিনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গিয়ে আব্দুল মুত্তালিবকে বলতেছে কি, আব্দুল মুত্তালিব বলতেছে মা আমিনাকে কি, বাবা বলে ও গো আমিনা, বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না। বাবা বলে ও গো আমিনা, আমি থাকিতে চিন্তা করো না। যিনি আছে, যিনি আছে তোমারই গর্ভেতে, সারা বিশ্বের তুলনা হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যিনি আছে তোমারই গর্ভেতে, সারা বিশ্বের তুলনা হবে না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহুম্মা।